দেবের পুত্র আমি, নারদ আমার নাম। এই দিকের কথা ওই দিকে করি, এই তো আমার কাম। মামা ভয় পাচ্ছ নাকি?
না,
মনে তো ভয়। ব্রহ্মদেবের পুত্র আমি, নারদ আমার নাম। এই দিকের কথা ওই দিকে করি, এই তো আমার কাম। বলে দেব গো, বলে দেব গো, কৈলাসের কথা গিয়ে বলে দেব গো। কি হলো মামা,
এতক্ষণ খুব ভালো লাগছে, কিন্তু কি যেন বললে ভাগ্নে, কি বলে দেবে?
খারাপ কি করলাম? নারায়ণ নারায়ণ, কি বলে দেব মানে কি বলবো? এই কথা শুনে বড় আতঙ্কিত হয়ে পড়েছো তাই না মামা?
না না ভাগ্নে, শোনার ইচ্ছে করছে তো তাই।
না মামা, আমি কি বুঝতে পারলাম জানো? চোরের মন পুলিশ পুলিশ। না তোমাকে চোর বলছি না, বলছি তুমি কিন্তু ভয় পাচ্ছ।
ভাগ্নে
ওই মামি যদি জেনে নেয় তাহলে।
না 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 ভাগ্নে, আমি কি ভয় করতে পারি? তোমার বিশ্বাস হয়?
না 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 নারায়ণ নারায়ণ, আমার বিশ্বাস হয় না তো।
তাহলে কি বলবে ভাগ্নে?
আমি কি বলে দেব তাহলে শোনো মামা, বলে দেব গো, বলে দেব গো, হরি বল হরি বল হরি বল। আমি আমার বদনে হরি নাম বলবো, আর মামা ওইদিকে ভয় পাচ্ছে, কারণ মামা যে ভালো কাজ করছে না। নারায়ণ নারায়ণ মামা, তাহলে এখন এখন আমি যাই,
বেশ ভাগ্নে, খুব তাড়াতাড়ি আসবে।
যথাজ্ঞা শীঘ্রই পালন করার চেষ্টা করবো মামা, আমাকে আজ্ঞা দাও, আমি আসি।
বেশ, আমি আজ্ঞা দিলাম।
নারায়ণ নারায়ণ।
Bomb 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 Shankar. তবে দেখি সকলে দেবতারা এক এক করে ছুটে আসবে। এই সভা মাঝে সজ্জিত হবার পরে আমি উচিত বিচার করব। ওই সপ্তনগরে চন্দ্রবতী সনগরে পুত্রবধূর প্রতি কন্যাদের ব্যবস্থা দেখি কখন আয়োজন হয়। বোম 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 শঙ্কর।
পারি না মামার সঙ্গে, আমি পারি না, আমি ভাগ্নি তো, মামাকে কিছুতেই শিক্ষা দিতে পারি না। সর্বদাই মামার কাছে থাকি, মামা কি করে মানে আমি সব কিছু জানি। কি করব, মামা যে কাজ করছে এ কিন্তু ঠিক করছে না। তিন কালে গেছে এক কালে বাকি, আর এই বিয়ে বয়সে নাকি আমার বিবাহ করবে, কার ভালো লাগে বলো তো? সংসারে অশান্তি। আমি ভাগ্নি হয়ে কিছু বলতে পারি না, কারণ মামা আমাকে ছাড়া চলতে পারে না। তাই কি করব, আজকে কিন্তু এমন একটা সুযোগ পেয়েছি, আমার নাম নারদ ঋষি, ঝগড়া লাগানোই আমার কাজ। আর আজকে ঝগড়া লাগানোর সুযোগ পেয়েছি, ঝগড়া লাগাবো মামার মামিতে, আর পেটের ভাত হজম করব। কারণ ঝগড়া না লাগাতে লাগাতে পারলে বাবা আমার পেটের ভাত হজম হয় না। তাই আজকে এমন ঝগড়া লাগাবো পেটের ভাত হজম করেই ছাড়বো। মামা কি বলেছে? তেত্রিশ কোটি দেবী দেবীর দাঁড়ে দাঁড়ে গিয়ে আমন্ত্রিত করবে, অদ্য কৈলাসে যেন বিবাহের আয়োজন করেছে। তাই আমি আমন্ত্রণ করতে যাব, মামিকে বলতে বলিনি, মামির কাছে যেতে বলেছে। কেন যেতে বলেছে আর কিভাবে যেতে বলেছে? আমি মামির কাছে যাব, বদনে বলবো হরি হরি, আর আমার দক্ষিণ হস্তে কামিনী সিঁদুর করবো চুরি। বা মা বা আমাকে শেষ পর্যন্ত চোর সাজালে, মামির কামিনী সিঁদুর চুরি করে নিয়ে আসবো, তারপর তুমি বিবাহ করবে। ছোটা বেশি তোমার বিবাহ। আগে আমি মামির কাছেই যাব, মামিকে বলতে নিষেধ করেছে, আমি মামিকেই বলে আসবো মামার কুকীর্তির কথা, কি করে মামা এই বয়সে আবার বিবাহ করে, তাই দেখবো। তবে যাই, আর আর বিলম্ব করে লাভ নেই, সময় সংকীর্ণ, মানে অতি শীঘ্রই আমাকে বলে আসতে হবে, সুযোগ হাতছাড়া করা যাবে না। তাই যেতে যেতে এই মামার কাছে যেতে গেলে একটু সময় লাগবে, এই সময়ের মধ্যে আমার মন থেকে একটা গান বলতে বলতে যাব, দেখি। ওগো মামাসিরা গ্রামগঞ্জে অনেক ফেরিওয়ালা ঘুরে বেড়ায়, ঘুরে বেড়ায় না গো? লোহা টিন প্লাস্টিক ইত্যাদি ইত্যাদি ফেরিওয়ালা ঘুরে বেড়ায়, জিনিসের বদলে টাকা দেয়, টাকার বদলে জিনিস নেয়। আমিও কিন্তু ফেরিওয়ালা। কেমন ফেরিওয়ালা? তো আমার গানের ভাষায় শুনুন, আমি কোন ফেরিওয়ালা। কে নিবি গো, কে নিবি গো, কে নিবি গো, যে নিবি পারে যাবি, যে নিবি পারে যাবি, জুড়াবি ভব জ্বালা গো জ্বালা গো জ্বালা। আমি কৃষ্ণ নামের ফেরিওয়ালা, আমি হরি নামের ফেরিওয়ালা। আমি কোন ফেরিওয়ালা তাহলে? আমি ওই কৃষ্ণ নামের হরি নামের ফেরিওয়ালা, আমি সেই ফেরিওয়ালা নই। চলো শুরু করো।
মায়েরা একবার সবাই মিলে উলুধ্বনি দেবেন। হরি বল, হরি বল, হরি বল। কে নিবি গো, কে নিবি গো, কে নিবি গো? জেনেবি পারে যাবি, জেনেবি পারে যাবি, জুড়াবে এ মনো জ্বালা গো, জ্বালা গো, জ্বালা। আমি কৃষ্ণ নামে ফেরিওয়ালা, আমি হরি নামে ফেরিওয়ালা। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল। দাঁড়ে দাঁড়ে গিয়ে আমি হরি নাম বিলাই, টাকা পয়সা সোনা দানা কিছু চাওয়ার নাই, হ্যাঁ হ্যাঁ কিছু আশা নাই। আমি দাঁড়ে দাঁড়ে গিয়ে হরি নাম বিলাই, টাকা পয়সা সোনা দানা কিছু চাওয়ার নাই, হ্যাঁ হ্যাঁ কিছু আশা নাই। হরি নামে আছে মধু, হরি নামে আছে মধু, ডুবলে বোঝা যায় গো, যায় গো, যায়। আমি কৃষ্ণ নামে ফেরিওয়ালা, আমি হরি নামে ফেরিওয়ালা। হরি নামে মজেছে, হরি নামে ছাড়া জীবের কোনো গতি নাই, হ্যাঁ কোনো গতি নাই। এই হরি নাম নিয়ে তারা এমন পথ ছিল জগাই আর মাধাই, এই ছিল, তারা আজকে পথ থেকে সরে এসে আজকে হরিনামে ছাড়া তাদের বদন থেকে আর কিচ্ছু বেরোয় না। তাই বলছে, এই হরি নাম নারদের, এই হরি নামে নারদের, তার মানে আমি আমি বলছি হলো গলার মালা গো, মালা গো, মালা। এই হরি নামে কে গলার মালা করেছি আমি, আমি কৃষ্ণ নামে ফেরিওয়ালা, আমি হরি নামে ফেরিওয়ালা। যে নেবে পারে যাবে, যে নেমে পারে যাবে এ মনো জ্বালা গো জ্বালা। আমি কৃষ্ণ নামের ফেরিওয়ালা, আমি হরি নামের ফেরিওয়ালা, আমি কৃষ্ণ নামের ফেরিওয়ালা, আমি হরি নামের ফেরি। এই মনের মতো করে গান করতে করতে গেলাম, অনেক পথ অতিক্রম করলাম, কিন্তু মামির দেখা পেলাম না। এই কৈলাসে মামি কোথায় রয়েছে? তাহলে কি আমি মামির সঙ্গে দেখা করতে পারবো না? আর আমার পেটের ভাত হজম করতে পারবো না? না, এইভাবে হলে হবে না। আমি এই উঁচু থেকে আমার মামিকে ডেকে দেখবো, যদি আমার কণ্ঠ মামির কাছে পৌঁছায় তাহলে নিশ্চয়ই সারা দেবে যে ভাগ্নি ডাকছে। ও মামি, শুনতে পাচ্ছে না, মানে আরেকটু উঁচুতে উঠি। ওরে বাবা, পড়ে যাবো না তো? না, এখানেই থাক, এখান থেকেই ডাকি। মামি, কি জ্বালা, এখনো সাড়া পেলাম না। তবে কি আমি ফিরে চলে যাব এইভাবে? মনের আশা পূর্ণ হবে না? দেখি কিছুক্ষণ অপেক্ষা করে।
ওই আমি ত্রিনয়নী দশভুজা জগতের মা, জগতের মা। ওই আমি ত্রিনয়নী দশভুজা, ত্রিনয়নী দশভুজা, জগতের মা, জগতের মা। ওই আমি কখনো কালী কখনো দুর্গা, কখনো কালী কখনো দুর্গা, জগতের মা, জগতের মা। তাই তো আজ আমি আমি স্বামী দেবতার জন্য এ কি ভাবনি নারদ?
ও মামি, তুমি হেতা কি করছো মামি?
কেন তোমার মামার জন্য ভাঙ ধরে পাচ্ছি।
ভাঙ ধুতরো, এই ভাঙ ধুতরো বাড়তে বাড়তে তোমার মনে হয় এহকালে চলে যাবে।
হ্যাঁ, এ কি নারদ, আজ তুমি হঠাৎ করে এমন কথা বলছো কেন?
হ্যাঁ আরে বলছি তার কারণ রয়েছে মামি।
কারণ রয়েছে?
হ্যাঁ।
নারদ, একটি কথা বলবো তোমায়।
হ্যাঁ বলো মামি।
আজ তোমায় দেখতে কেমন লাগছে বলবো?
কেমন লাগছে?
নিত্যদিনে আসো নারদ, বসো আসন পেতে। নিত্যদিনে আসো নারদ, বসো আসন পেতে। আজ কেন দেখি তোমায় চোরের বেশি?
না
চুরি যদি করে থাকো বলো সত্য করে, আশীর্বাদ দিব তোমায় দুই হস্ত ভরে।
কি বলবো মামি, তুমি যখন ধরেই ফেলেছো আমাকে যে আমি চোর বেশে এসেছি,
বলো। হ্যাঁ,
কিন্তু মামার কথা ফেলতে পারি না তো, যার জন্যই এই কাজ আমায় করতে হচ্ছে। আর আমি এসেছি কেন এই অসময়ে?
কেন এসেছো?
আমি কিছু কিছু কথা বলবো মামা।
মামার কথা?
হ্যাঁ।
এমন কি কথা বলবে আমায়?
আমি তো দেখছি তোমার কপাল ভেঙেছে মামি।
আমার কপাল ভেঙেছে?
হ্যাঁ। কেন
নারদ, আমি তোমার কথা কিছুতেই বুঝতে পারছি না।
বুঝবে বুঝবে।
তুমি সবকিছু খুলে বলো।
বেশ, আমি খুলে বলছি।
বলো।
মামার কোনো খোঁজ খবর তুমি রাখছো না। মামার ভাঙদূত্র কোথায় আছে, কোথায় গেলে পাওয়া যাবে, আর বাড়তে বাড়তে সময় তুমি কাটিয়ে দাও, আর মামা ওইদিকে কি করছে সেই খোঁজ খবর রাখছো না।
কি করছে?
কি করছে?
হ্যাঁ,
লীলা করছে, লীলা।
লীলা করছে?
হ্যাঁ। কোন লীলা?
কোন লীলা?
এই দেবতার মানবে লীলা করছে।
দেবতা মানবের লীলা?
মামা মামা কি করছে খুলে বলি, সোজা কথাই বলি।
বেশ বলো।
মামা ওইদিকে এক এক অপূর্ব সুন্দর নটনীকে নিয়ে মেতে রয়েছে।
এ কি বলছো নারদ? অপরূপ সুন্দরকে নিয়ে মেতে আছে?
হ্যাঁ মামি, শুধু তাই নয়,
আর কি?
আর কি আর কি বলেছে আমায়?
কি বলেছে?
বলেছে গঙ্গা ছাড়বো, দুর্গা ছাড়বো, আর এই সুন্দর নটনীকে নিয়ে আমি সংসার করব।
চুপ করো নারদ, এ কি বলছো তুমি? তুমি জানো না আমি ত্রিনয়নী দশভুজা, আজ তুমি আমায় মিথ্যা কথা বলছো?
নারায়ণ নারায়ণ, মানে ভালো কারো করতে হয় না। আমি তোমার ভালোর জন্য এসেছি বলতে, আর তুমি আমায় এমন এমন মেজাজ দেখাচ্ছ। ওগো মামি, আমি কিন্তু তোমার হয়েই বলতে এসেছি।
এ কি বলছো?
হ্যাঁ, শুধু তাই নয়, মামা কি করেছে আর কি বলেছে, ওই কৈলাসে সবার আয়োজন করেছে।
আর কি বলেছে?